নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি নতুন আলু দিয়ে চিকেন। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। দেখুন, আমি চিকেনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে আমার চিকেন রান্নার জন্য যা যা উপকরণ দরকার আমি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা, একটা টমেটো, একটা গোটা রসুন, আর আমি নিয়ে নিয়েছি 3টে 4টে নতুন আলু, আর এদিকে আমি নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, আর এদিকে আদা, এদিকে আমি নিয়েছি দুটো রসুন, আর নিয়েছি 1.5 চা চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা জিরে, আদা, পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচা লঙ্কা আমি শিলনোড়াতে বেটে নেব। সব উপকরণগুলো আমার বেটে নেওয়া হয়েছে। সব বেটে নেওয়া উপকরণগুলো একে একে আমি মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে অনবরত মাংসটাকে মাখাতে থাকব। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ এবং হলুদটাকে দিয়ে দিবে এবং যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা ঝাল দেবে। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর দিয়ে দিব কিছুটা সর্ষের তেল। এখন আমি অনবরত মাংসটাকে ভালো করে মাখাতে থাকব। যতক্ষণ না মাংসটার মধ্যে মশলাগুলো ভালোভাবে মিশছে ততক্ষণ আমি মাংসটাকে ভালোভাবে মাখাতে থাকব। দেখুন, আমি এভাবে মাংসটাকে আমি মাখিয়ে নেব। যতক্ষণ না মশলাগুলো ভালোভাবে মিশে আসছে ততক্ষণ আমি মাখাতেই থাকব। দেখুন, এতে করে মাংসের স্বাদটা বেড়ে যায়। মাখিয়ে নিব ভালো করে। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং আমি আলুগুলো ভেজে নিব। ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
ওই তেলের মধ্যে আমি আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিব এবং দিয়ে দিব গোটা জিরে ফোড়নে। দিয়ে দিব একটা তেজপাতা এবং দিয়ে দিব একটা শুকনা লঙ্কা। একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব একটা টমেটো। ভালো করে নেড়ে চেড়ে আমি মাখিয়ে নেওয়া মাংসটাকে এর মধ্যে দিয়ে দিব। দেখুন, আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে কষাতে থাকব। তো আমি 2 মিনিটের মতো মাংসটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এখন ঢাকনাটা তুলে দিব। আপনারা মাংসটাকে যত বেশি কষাবেন তত ভালো হবে। এদিকে আমি একটা রসুন দিয়ে দিলাম, যেহেতু ছেলে খেতে পছন্দ করে আমি একটা গোটা রসুন দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে আমি কষিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এদিকে আমি ভেজে নেওয়া আলুগুলো একটু কষিয়ে নিব। দেখুন মাংসের চারিদিকে কত সুন্দর তেল ছাড়ছে। দেখুন আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। দেখুন আমি ছোটো বাটির 3 বাটি জল দিয়ে দিয়েছি। আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেমে দিয়ে ভালো করে মাংসটাকে রান্না করে নিব আর কিছুক্ষণের জন্য। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে যদি আপনারাও রান্না করেন তো খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। তো চাইলে আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। দেখুন এরপরে আমি গোটা গরম মশলা বাটা এর মধ্যে দিয়ে দিব। গোটা গরম মশলা বাটাটা দিয়ে মাংসটাকে নামিয়ে নিব। বেশিক্ষণ জাল করব না, একটু নেড়ে চেড়ে আমি মাংসটাকে নামিয়ে নেব। দেখুন আমি এখন নামিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারাও যদি বানাতে চান তো এভাবে বানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।